গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। চলে এলাম আজকে সকাল সকাল, স্নান হয়ে গেছে, জামা কাপড়ও পরে নিয়েছি, শুধু চুল বাঁধাটা বাকি। আর ফটাফট বেরোবো, কারণ 9টার সময় বেরোলে 9টা 20 ট্রেন, আর আজকে ভিডিও করতে হবে বলে তাড়াতাড়ি যেতে হবে। তো চলে এসেছি সকাল সকাল তোমাদের সাথে। কালকে যেমন কি জানো তোমরা সবাই যে খুব একটা কিছু আমি কালকে কোনো ভিডিও করিনি, কারণ কেন করিনি সেটা তোমাদের সাথে শেয়ার করব। কালকে চলে গেছিলাম হচ্ছে একটু বাজার করতে, আর কী কী কিনেছি সেটা তোমাদের সাথে শেয়ার করব, আর কত টাকা কিনেছি সেটা তোমাদের সাথে শেয়ার করব। চলো, কালকে চলে গেছিলাম হলো পার্ক স্ট্রিট বাজার কলকাতা। তো পার্ক একটা বেরিয়ে গেছে, পার্ক স্ট্রিট বাজার কলকাতা। প্রথমে বলে দিই, এখানে কিন্তু আমার কিছু নেই, আর তোমাদের দাদা ভাইয়েরও কিছু নেই, যা আছে আর কি বাচ্চাদের জন্য আছে। তো প্রথমেই লিটল ওয়ানদের জিনিস বেরিয়ে গেল। আমার তিনটে বাচ্চা, তিনটে বাচ্চা, সেটা হলো প্রথমে পরিষ্কার করে দিই। তিনটে বাচ্চা বলতে আমার না, আমার দিদির বড়দির ছেলে মেয়ে দুজন, আর আমার মেজদির হচ্ছে মেয়ে। তো তিনটে বাচ্চার জন্য তিনটে টিফিন বক্সের এই যে সেট, ওদের সেরকম কিছু জন্মদিনে দেওয়া হয়নি কাউকেই। তো ভাবলাম যে এগুলোই কিনলাম একটু টুকটাক। এগুলো 99 করে, অনলি 99, অনলি 99 করে এগুলো। এই যে পেছনটা 99 করে। আচ্ছা, তারপরে এই ব্যাগটা হচ্ছে আমার বড় মেয়ের জন্য। ও আমার কাছে আবদার করেছে যে মানে আমার একটা ব্যাগ চাই, আমার স্কুল ব্যাগটা নষ্ট হয়ে গেছে। তো এই ব্যাগটা আমি ওর জন্য নিয়ে নিয়েছি। এই ব্যাগটার দাম হচ্ছে 399 টাকা, 399 টাকা। কিন্তু ব্যাগটা খুব সুন্দর, খুব সুন্দর। এটা স্পেশাল প্রাইস ছিল। আচ্ছা, তারপরে কিনে নিয়েছি হচ্ছে ছেলেটার জন্য, এই যে দিদি ছেলেটার জন্য একটা গেঞ্জি আর এই যে একটা প্যান্ট, এটা সেট। এটারও দাম খুব বেশি না, এটার দাম হচ্ছে 249 টাকা। এটা বাড়িতে পরার জন্য ওর একটা কিনে দিলাম। এই যে এইটা হলো গেঞ্জি, এটা হলো গেঞ্জি, বড় মেয়ে একটুখানি পরবে ঘরের মধ্যে। এটা দুটোর দাম হচ্ছে 199 টাকা। যেহেতু ওটা বড় তাই ওটা দিয়েছে হচ্ছে 2 পিস 199 টাকা। আর এটা হলো ছোট, মানে ছোট মেয়ের, তো এইটা দিয়েছে হচ্ছে 3 পিস 199 টাকা, 3 পিস 199 টাকা। তো এগুলো না ভীষণ সফট, খুব সফট কাপড়। যাই হোক, তাড়াতাড়ি করে নিচ্ছি কারণ আমাকে বেরোতে হবে, বেশিক্ষণ টাইম নেই। আচ্ছা, এরপরে কিনে নিয়েছি হচ্ছে আমার তিনটে কিচেন টাওয়েল। এগুলো না ভীষণ দরকার লাগে, এগুলো ভীষণ দরকার লাগে। দেখো তিনটে তিন কালার। এটার দাম নিয়েছে হচ্ছে অনলি 99, অনলি 99 তিনটের দাম। এরপরে আমি কিনে নিয়েছি হচ্ছে ওয়াইপস। এটা কিন্তু বেবি ওয়াইপস, বেবি ওয়াইপস, তবে কোনো প্রবলেম নেই, এটা স্কিনের মধ্যে যায়, কোনো কিছু প্রবলেম হয় না, যেহেতু বাচ্চাদের। সফট কেয়ার বেবি ওয়াইপস, এটাও 99 টাকায় 72 পিস রয়েছে। আচ্ছা যাই হোক, এরপরে কিনে নিয়েছি হচ্ছে তিনটে সেট মাস্ক। এই যে পাপায়া দুটো, কারণ পাপায়াগুলো আমার স্কিনে যায়। চারকোলটা তোমাদের দাদা ভাইয়ের জন্য কিনেছি। চারকোলটা ফোন আসছে, চারকোলটা তোমাদের দাদা ভাইয়ের জন্য কিনেছি। তো এই ফোন এসেছিলো, যাই হোক, এই যে তিনটে সিট মাস্ক কিনেছি। তিনটে সিট মাস্কের দাম হলো 99 টাকা। পাপায়া দুটো আছে আর একটা চারকোল আছে। আচ্ছা, এই ব্যাগে ঘরের ম্যাটগুলো আমার সবগুলো জানি না কি হয়ে যায়, ওপরে ছাদের মধ্যে মেলি, ম্যাটগুলো সব নষ্ট হয়ে যায়। এবার যাই নষ্ট হয়ে যায় বলতে উড়ে উড়ে সব কোথায় কোথায় চলে যায়, আমরা বাড়িতে থাকি না। তো এইখানটায় যে দুটো ম্যাট নিয়ে নিয়েছি, এইগুলো অনলি 99 করে, অনলি 99 করে দুটো ম্যাট। এখানে দু পিস 99 টাকা। এটা তো খুব ভালো জল শোক করে। তো হ্যাঁ, এটা দুটো নিয়ে নিয়েছি, এটা 99 টাকা। এইটাও 99, এটাও 99। মানে এগুলো আমার খুব ভালো লেগেছে, অনলি 99 করে। আচ্ছা, এই একটা ম্যাট, এটাও অনলি 99। মানে আমার দেখো সামনে থেকে দেখাই, ভীষণ ভালো। এটাও 99, সেমই, শুধু কালারটা আলাদা, এটাও 99। তো ব্যাস এইটুখানি শপিং ছিল, তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তোমাদের কেমন লাগলো জানিও ভিডিওতে। আর দেখতে থাকো সারাদিন আরও কী কী করছি। তো দেখা হচ্ছে আবার পরে।
এই নারকেলের ডাল হলে কি ভালো হয়?
ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা। আচ্ছা সাবিতা একটু তাকাও, একটু তাকাও,
একটু তোরা নেচে দেখা দেখি, একটু তোরা একটু নেচে দেখা।
বলো।
মুখটা একটু দেখাবে?
ও এটা কাঁচা না শুকনো?
কেউ দেখাচ্ছে না, বোর হয়ে গেছে।
আচ্ছা পুড়বে, গাঁট খুলে পুড়বে,
উড়বে, দাও দাও করে দাও।
পুড়বে দেখ।
পুড়বে গো বলছি
না না, নিয়ে কোনো ব্যাপার না, কিন্তু নিয়ে আবার আবার তো ফেলতে হবে, কি রাখি বুঝলি?
না না পুড়বে পুড়বে।
দেখি তোর হাতে কি রয়েছে দেখি। এই যে কলা পাতা।
কে কে আছি দেবা নাকি?
যা আর আমার হাতে হচ্ছে এই যে লম্বা একটা কাঠি।
তোমার হাত দিয়ে তো।
যাই হোক,
তো এগুলো সব আমার কর্মচারী, ওদেরকে সবাইকে বলেছি সব কুড়িয়ে নিয়ে আসতে। আমার এক কথায় সব কাজগুলো কমপ্লিট করে নিয়েছে। দেখো আসছে, দেখো এটা হচ্ছে আমাদের মজনু দাদা। ও ললিতে আর যাবো না বেগুন তুলিতে। তারপরে
তো এখানে দেখো কাঠ টাট ঘুরিয়ে আমরা সবাই মিলে যাচ্ছি। আর দেবা না থাকলে সত্যি কথা দেবা যেভাবে বইছে, মানে ওই করে ম্যাক্সিমাম হয়েছে বয়ে বয়ে নিয়ে যাচ্ছে। আর অনেকটাই আমরা জোগাড় করতে পেরেছি। আর এটা জানো তো আমার মানে ভীষণ আনন্দের দিন একটা, কারণ আমি এগুলো ভীষণ এনজয় করি। হোলি ফেস্টিভ্যালটাই আমার কাছে অনেক বড় একটা দিন। তারপরে দেখো চলে এলাম হচ্ছে হাত পা এবার ধুয়ে নেবো, পরিষ্কার করে নেবো নীল পুকুরের মধ্যে। এবার এখানটায় হাত পা ধুয়ে পরিষ্কার টরিষ্কার করে কয়েকটা বেশ ছবি তুলেছি, তারপরে জানো তো বাড়ি
মেন মজা তো এখানে স্বর্গ।
ডুব দিবি না তো?
গেছি। খুব মজা হলো আজকের দিনটা।
স্নান, কোমর স্নান, গঙ্গা স্নান।
তোমাদের ভিডিওটা কেমন লাগলো তোমরা জানিও, যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো।
এবার চালু বলতে
আর এই নীল পুকুরটা যেন আমার ভীষণ পছন্দের জায়গা, ভীষণ মানে ভীষণ পছন্দের জায়গা।
কি আনন্দ পাচ্ছে দেখ, পূর্ণি যদি না আসতো বল,
এখানটায় এই যে আমি আর হচ্ছে কি যে বিপ্লবদা দুজনে মিলে এখানটায় পুকুরের মধ্যে একেবারে জল নিয়ে একেবারে শুরু করে দিয়েছি।
কি আনন্দ পাচ্ছে পূর্ণি দেখ, কি আনন্দ পাচ্ছে ঠাকুর।
হ্যাঁ দাও ফোনটায় জলটা যাক,
একদম ডঙ্কারও পা ফা ঝুলিয়ে একেবারে বসে পড়েছে, জুতো ফুতো খুলে দিয়েছি, কিন্তু আর কেউ নামতে চাইছে না,
এই তারা কি করছে দুই বাচ্চা ছেলে?
কে জানে। এই!
বলছে না বাবা জুতো পরে আছে, জুতো ভিজে যাবে।